আজকের এপিসোড সালাউদ্দিন সাহেব রেনিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষে কিন্তু তরুণ নেতা সারাদেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনারা খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা আমরা উনার সাম্প্রতিক নিয়ে শুরু করতে দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মানবোধ নাই এখনই যে দলের মহাকিছু হয়ে গেছে মঈন খানকে বক্তব্য দিতে থামাই দিল আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মন খান বক্তব্য দিচ্ছেন এটা উনি সহ্যল না উনি দেখিছেন দেখেন যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য টোন দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খুসুম মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয়ী ভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা খugno হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকানের হেতু দে হ্যাঁ তো দেনা হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনূস পাওয়াটা করলে জাতি নাকি বিকল্প বৈসা নেবে মানে সুপুর কোনো বিকল্প না হাসিনা যেমন বিকল্প ছিল না সুপুরও বিকল্প না যাই হোক এটা আমলিক বললে তো মানা যেত এটা বিএনপি বলে যে সুপুর কোনো বিকল্প না কোন লেভেলের ব্যাট দবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব উনারে দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতা যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠিছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এ সালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এ সালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবন মন্ডে দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইুনালে অভিযোগ দায়ের করতে হবে সাদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরেনে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন উনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার লিখছে সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করায় ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেনভিনের করছো তাদের উপরে মজলুমের পড়লে নাকি ধান খায় আর ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলের ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করিছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস থাকতে পারেন দেখি দেখেন কি সুন্দর জায়গাপত্র পত্র দেখি এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সারউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে মিলায় দেখে নিয়ান অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোন হয়েছে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিয়েছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা স্যার একটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল নাম একটা প্যারোডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে প্যারোডি বানিয়েছিলেন মোদিরা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানির হল গো ডিউটি তো প্যারোডি তারপরে গেছিল নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী করিছে শেখ রাগ্ী আমার মাগি আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রঠা রঠা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি ইয়া কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে কেন করে হয় ওনার চিরকুমার সভা এরা লেখা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইশ কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইশ কি একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি হ্যাঁ একবার না একবার না সারাদিন যে এক ছটা সোডার জলে বাকি তিন পোয়া উইস কি খাওয়ায় এটা আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আবার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল একটা হাইলি সিকিউর্ড এরিয়া কাছে এয়ারফোর্স এর অফিস আর কয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা ধারণা করি এটা রয়্যাল অফিস কে রাখলে ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর কে দিছে টাকা টেকা টেকা কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল কেঙ্কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো অজ্ঞান হইয়া যেতে পারেন চিপ থেকে কি চমক সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখে উঠতে তারা ভিন্ন কলে হ্যাঁ সারাদিন সে এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই সে আরে কেশে তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন সার লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পদ আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখিছেন মিছিল দেখিছেন আজমন আসিফকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহের কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে আওয়ামী সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে এই রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও পাঁচই আগস্টে পরে হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপি সমস্ত এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালুদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসিম মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে শস্ত তারা কাছে ফিরতে না আমির খুশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে ছিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিছেন মোদীর সাথেও ছবি সালাউদ্দিনের সাথেও ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই কাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার হয়েছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেনে পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালার পয়সা ছিল না হাইটা যাইতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহার্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে সাদ দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে পাঠাচ্ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার সেও বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই ইদানি হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে উনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসেবে ভারতের দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুজলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে ভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারদিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিগার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালমের আলমের ছায়া থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনার বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ